Assalamu alaikum. Hello everyone. Good day to you all. This is M D Mohammad Rafi. At first, before starting our class, I want to thank everyone and also I want to thank my favorite students who give me this opportunity. Thank you students for core of my hearts. It's okay. On this day today our topic is spoken English. আমরা spoken English একটি নতুন কোর্স শুরু করতে যাচ্ছি। আমরা এই spoken English এই কোর্সটাকে বিভিন্ন লেসন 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 আকারে শুরু করতে যাচ্ছি। তাই আমরা বেশি কথা না বলে আজকে আমাদের লেসন মানে লেসন টু, আমরা লেসন ওয়ান সাধারণত আমরা শুরু করে দিয়েছি। লেসন ওয়ানে আমরা সাধারণত আমরা যেমন spoken English যেমন অ্যালফাবেট, বিভিন্ন অ্যালফাবেট অ্যালফাবেটগুলোর উচ্চারণ শিখেছি। উচ্চারণ শিখে আমরা বিভিন্ন শব্দকে আমরা কীভাবে উচ্চারণ করবো, কীভাবে সঠিক নিয়মে বলা যায় spoken ইংলিশের ওয়ার্ডগুলো, তা আমরা দেখেছি। আজকে আমরা কথা না বাড়িয়ে আজকে আমরা লেসন টুটা শুরু করতে যাচ্ছি। আপনারা যদি চান লেসন ওয়ানটা আবার আবার করার জন্য, বা আপনাদের যদি কেউ যদি লেসন ওয়ানটা না দেখে থাকেন তাহলে আপনারা আমাকে ভিডিওর কমেন্ট বক্সে বলেন, আমি সাধারণত আবার লেসন ওয়ানটা আবার নতুন করে করব। It's okay. আমাদের spoken English বইয়ের spoken English বইয়ের আজকে আমরা সেকেন্ড সেশনটা শুরু করতে যাচ্ছি। আমাদের spoken English বইয়ের নাম হচ্ছে the study of human servant spoken English. আমরা এই spoken ইংলিশের কোর্সের ফার্স্টে আমরা সাধারণত আজকে আমাদের যেমন আমরা সাধারণত my, you, your, him, his এইগুলা দিয়ে সাধারণত শব্দ বলা শিখবো। প্রথমে শব্দ বলা শিখবো। ফার্স্ট সেশনে আমরা শিখেছি শিখেছিলাম উচ্চারণগুলা। সেকেন্ড সেকেন্ড সেশনে আমরা শিখবো সব বিভিন্ন শব্দগুলা বলা। তাই তারপর থার্ড সেশনে আমরা শিখবো বিভিন্ন বাক্যগুলো বলা। ফার্স্টে আমরা শব্দগুলা শিখি, যেমন আমাদের প্রথমে আসছে my address, my address. আমরা বলি my address, এটা হবে না, হবে কি my address, my address. My pencil, আমরা বলি কি my pencil, এটা আমার my pencil, এটা আমার পেন্সিল, কিন্তু আসলে হবে কি my pencil, my pencil, my pencil. তৃতীয়টা হচ্ছে my pen, আসলে এটা সঠিক উচ্চারণ হবে কি জানেন? My pen. আমরা সাধারণত বলি কি my pen, যেমন এই যে মার্কার, যেমন এটাকে পেনই ধরি আমি, my pen, আসলে হবে কি my pen, my pen. তৃতীয়টা হচ্ছে আমাদের যেটা হচ্ছে আমরা সাধারণত বলে থাকি বেশিরভাগ my house, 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 house না হাউস, হাউস, হাউস। চতুর্থ হচ্ছে আমাদের যেমন সবাই ব্যবহার করে থাকি ল্যাপটপ, এইটা হবে ল্যাপটপ না laptop, my laptop, my laptop. চতুর্থ হচ্ছে যেমন আমি একটা রুমের মধ্যে বসে ভিডিও করতেছি, যেমন এটা room, my room, my room, my room, my room, এরকম হবে, ঠিক আছে? রুম না room, room, my room. It's okay. আমরা পরে দেখতেছি মাই বুক, যেমন আমি একটা আমার spoken English বই থেকে পড়াচ্ছি, এইখানে আমরা বলবো যে এটা বই। বই আমরা সাথে বলি book, my book, book, book হবে না, বুক, বুক, it's okay. চতুর্থ নাম আমরা পরে আমরা দেখতেছি, মানে যেমন আমি একটা টেবিলের সামনে বসে আছি, my table হবে না, মানে my table, my table, my table, it's okay, my table. পরে আমরা যেমন আমরা আমাদের অনেক বাবা মা, বাবা মা যেমন আমরা বাবা মাকে যেমন বাবাকে বলি ফাদার, এরকম ফাদার হবে না, spoken ইংলিশে father, my father, my father, my father, ঠিক আছে। চতুর্থ হচ্ছে যেমন আমি একটা চয়েস করলাম, যেমন আপনারা চয়েস করে আমার ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার চয়েস, নিজের নিজের পছন্দ। My choice হবে না, এটা হবে আমার চয়েস বলি আমরা সাধারণত, এটা হবে কি my choice, my choice, my choice, it's okay. পরে হবে কি my problem, problem. যেমন আমার আমি এখানে ভিডিওগুলো করতেছি, ভিডিওগুলো করতে আমার অনেক সমস্যা হতে হচ্ছে, যেমন আমি কি বলবো, যেমন এই যে অতিরিক্ত ঘেমে যাচ্ছি, মানে অতিরিক্ত গরম থাকার কারণে অনেক ঘেমে যাচ্ছি, এটা আমার একটা প্রবলেম। আমি বলি কি সাধারণত আমরা সবাই বলি কি প্রবলেম, এটা হবে কি my problem, my problem, my problem. তারপর আমরা দেখতেছি মাই সৃষ্টিকর্তা যদি বলি মাই ক্রিয়েটর বলি, মাই ক্রিয়েটর হবে না, my creator, my creator, my creator. পরে আমরা যেমন মাই যেমন বলি আমার পাওয়ার, আমার শক্তি অনেক, পাওয়ার, আমার পাওয়ার আসছে, তুই আমার পাওয়ার সম্পর্কে জানোস, আমি তোকে এক ঘুষি মেরে নাক ফাটিয়ে দিতে পারি, মানে এটা পাওয়ার, এটা পাওয়ার হবে না, হবে কি my power, my power, my power. এবার হচ্ছে আমাদের যেমন স্পিচ, আমি আপনাদের সামনে বক্তব্য দিতেছি বা কোনো একটি যেমন জায়গায় গেলাম বা স্কুলে কোনো একটি কাজে বা স্কুলে যেমন আমার নতুন কাজে কোনো দলীয় কাজ আছে, দলীয় কাজে বক্তব্য উপস্থাপন করা লাগে, সেটা হচ্ছে আমার বক্তব্য উপস্থাপন করি, সেটা স্পিচ, মাই হবে my speech, my speech, it's okay. আমরা এখন ইংরেজি থেকে বাংলা বলা শিখলাম, যেমন যেমন আমরা এখন ইংরেজিগুলো ইংরেজিগুলার মানে ওর বাংলা অর্থ জানলাম, সাধারণত আমরা বাংলা অর্থ জানি, ইংরেজিগুলো বলতে সমস্যা হয়, তাই যেমন আমরা ইংরেজি অর্থ জানি, ইংরেজি বললে বা বাংলা বলতে আমাদের বাংলা আমরা বুঝে ফেলি। যেমন অনেক যেমন অনেক ইংরেজি আছে যেগুলো আমরা বাংলা জানি না, কিন্তু ইংরেজি বললে আমরা বুঝে ফেলি, যেমন এটা বলতেছি। তাই আমাদের শিখতে হবে ইংরেজি থেকে বাংলা, বাংলা থেকে ইংরেজি। তাই আমাদের প্র্যাকটিসের সময় করতে হবে প্রথমে ইংরেজি থেকে বাংলা, যেমন আমরা এখন করলাম, তো পরে করতে হবে আমাদের বাংলা থেকে ইংরেজি। তাই আবার শুরু করছি। আমার ঠিকানা my address, আমার ঠিকানা my address. আমার পেন্সিল my pencil, মাই আমার পেন্সিল my pencil, আমার পেন্সিল my pencil. আমার কলম my pen, আমার কলম my pen. তারপরে হচ্ছে আমার বাড়ি my house, আমার বাড়ি my house. তারপর হচ্ছে আমার laptop my laptop, my laptop. চতুর্থ হচ্ছে আমার রুম, যেমন আমার room my room, my room. তারপরে হচ্ছে আমার বই মাই বুক, মাই বুক। আমার table my table, my my table, my table. হচ্ছে আমার হাত my hand, my hand. চতুর্থ হচ্ছে আমার বাবা my father, my father. তারপর হচ্ছে আমার পছন্দ, my choice, my choice. তারপর হচ্ছে আমার সমস্যা, my problem, my problem, my problem. তারপর হচ্ছে আমার সৃষ্টিকর্তা, my creator, my creator, my creator. তারপর হচ্ছে আমার ক্ষমতা, মাই পাওয়ার, মাই পাওয়ার। তারপর আমার বক্তব্য, my speech, my speech. এগুলা উপরে উল্লেখিত আমরা যে এগুলো বললাম, এত যে বক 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 করলাম, এত যে বুঝালাম, এত শব্দ যে আমরা মানে প্র্যাকটিস করলাম, এত উচ্চারণ বললাম, উচ্চারণগুলো আপনি বলতে পারেন যে আমরা সাধারণত এই উচ্চারণগুলো ইউজ করি না, যার ফলে এগুলো আমার মনে থাকবে না বা আমি অনেক সমস্যা হতে পারি, কিন্তু আসলে একদমই ভুল। অনেক প্র্যাকটিস করতে হবে, যেমন এমন প্র্যাকটিস করতে হবে যাতে মুখে ফেনা উঠে যায়, মানে আমাদের মানে মুখে বলার আগে যাতে আমরা আমরা বুঝে ফেলি এটা কি হইতেছে, এরকম প্র্যাকটিস করতে হবে, যার ফলে আমাদের একদম ইজি হয়ে যাবে। আচ্ছা, আপনারা বলতে পারেন আমি এরকম উচ্চারণ কোথা থেকে পেলাম বা এরকম উচ্চারণ আমি করতেছি কেন? আসলে এগুলো ব্রিটিশ ব্রিটিশ English, মানে ব্রিটিশ মানে ব্রিটিশরা যে যে ভাষাতে কথা বলে, মানে ব্রিটিশ ব্রিটিশরা যে English ইউজ করে, আমরা সেই সেই English ইউজ করতেছি। আমি হয়তো শেষে বলে রাখি, আমরা কিন্তু আমেরিকান ল্যাঙ্গুয়েজ ইউজ করতেছি, আমরা ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ ইউজ করতেছি। এটা আমরা ব্রিটিশদের ব্রিটিশরা যে ভাষায় কথা বলে, মানে ব্রিটিশদের যে ইংরেজিটা, সেটা আমরা বলার চেষ্টা করতেছি। আমি এখানে আমার এই লেসন টুটা শেষ করছি। লেসন টুতে আপনি বলতে পারেন এত সহজে লেসন টু কীভাবে শেষ হয় বা এত ছোট কেন? না, আসলে আমরা বলতে বলি যে লেসন টুতে আমি বলছি যে শুধু খালি একটা শব্দের সাথে আমার তোমার এরকমের সাথে আমরা শুধু শব্দ অ্যাড করা শিখবো। তাই এটা তো ছোট, মানে আমাদের শব্দের সাথে আমরা একটা একটা শব্দ মিলানো শিখতেছি। পরে লেসন থ্রিতে আমরা বাক্য বাক্য করা শিখবো, মানে ছোট একটা শব্দ থেকে বড় একটা বাক্য করা শিখবো। আশা করি লেসন থ্রিটা আমরা পরে পরে আমরা মানে ছেড়ে দেওয়ার মানে তাড়াতাড়ি ভিডিওটা মানে আপলোড করার চেষ্টা করবো। লেসন থ্রি ফোর ফাইভ এরকম করে পুরো লেসনটা কমপ্লিট করার চেষ্টা করবো। আপনারা আমাদের পাশে থাকুন এবং যে যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকুন নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে এটা লাইক করতে পারেন, আর ভালো না লাগলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি ডিসলাইক দেওয়ার কথা বলতেছি না, না আমি চাই না মানুষ আমাকে ডিসলাইক দিক। আপনারা চাইলে আমার কমেন্ট বক্সে বলতে পারেন আমার এখানে সমস্যাটা আছে। It's okay. পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আশা করি আমরা আপনাদের আপনাদের জন্য সবগুলো ভিডিও অনেক সহজভাবে বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালাম।